আসসালামু আলাইকুম, স্বাগতম ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান, আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
ইরানে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের ইঙ্গিতে সতর্ক ইসরায়েল। ইরানকে ঘিরে ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। এক হয়ে সমুদ্রমহড়ায় ইরান, রাশিয়া, চীন। অবশেষে ইরাক ছাড়ল আমেরিকান সেনারা। ইরানের ভয়ে ইরাকের সামরিক ঘাঁটি ছাড়ল মার্কিন সেনারা। আমেরিকার F-16 যুদ্ধবিমান ধ্বংস।
আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের বিজয় চান, তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার দীর্ঘদিনের চাপা উত্তেজনা নতুন করে আন্তর্জাতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে এবং এই পরিস্থিতির দিকে অত্যন্ত সতর্ক নজর রাখছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে বর্তমানে যে অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে, তাতে যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের পদক্ষেপ বা ইশারা ইসরায়েলের জন্য অত্যন্ত সংবেদনশীল বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে তেহরানের পরমাণু কর্মসূচি এবং আঞ্চলিক প্রভাব বিস্তারের প্রচেষ্টাকে ইসরায়েল বরাবরই তাদের জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি মনে করে থাকে। সাম্প্রতিক সময় পেন্টাগনের বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে যখন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইরানে কোনো এক ধরনের হস্তক্ষেপের মৃদু ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তখন ইসরায়েলি নীতিনির্ধারকরা তাদের প্রতিরক্ষা কৌশল পুনর্বিন্যাস করতে শুরু করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, ওয়াশিংটনের পক্ষ থেকে সরাসরি কোনো সামরিক পদক্ষেপ না নিলেও যদি কোনো কঠোর নিষেধাজ্ঞা বা পরোক্ষ চাপের কৌশল আসে, তবে তার প্রতিক্রিয়ায় ইরান কী ধরনের পাল্টা পদক্ষেপ নিতে পারে, সেটিই এখন ইসরায়েলের প্রধান চিন্তার কারণ। আপনারা যারা আন্তর্জাতিক বিষয়ের খবরাখবর রাখেন, তারা জানেন যে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী হলেও তারা কখনোই প্রতিবেশীদের সাথে বড় ধরনের সংঘাতে জড়াতে চায় না, যদি না তা অনিবার্য হয়। তবে ইরান যদি হিজবুল্লাহ বা অন্যান্য মিত্রশক্তির মাধ্যমে ইসরায়েলের ওপর চাপ তৈরি করার চেষ্টা করে, তবে পরিস্থিতি অন্যদিকে মোড় নিতে পারে। বর্তমান প্রেক্ষাপটে আমেরিকান প্রশাসনের প্রতিটি মুভমেন্টকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখা হচ্ছে এবং তেল আবিব প্রতিনিয়ত ওয়াশিংটনের সাথে গোয়েন্দা তথ্য আদান প্রদান করছে। আপনাদের কি মনে হয়, মধ্যপ্রাচ্যের শক্তির এই ভারসাম্য বজায় রাখা কি আদৌ সম্ভব? আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আসলে এই পুরো পরিস্থিতিটি কেবল দুইটি দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এটি সারা বিশ্বের তেলের বাজার থেকে শুরু করে বৈশ্বিক অর্থনীতির ওপরও বড় প্রভাব ফেলতে পারে। ইসরায়েল এখন শুধু সামরিক নয়, বরং কূটনৈতিকভাবেও বিভিন্ন দেশের সমর্থন আদায়ের চেষ্টা করছে, যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হলে তারা একা না পড়ে যায়। এই দীর্ঘস্থায়ী সংকটের সমাধান কোথায় তা বলা মুশকিল, তবে বর্তমানের এই সতর্ক অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে সামনের দিনগুলোতে বড় ধরনের কোনো পরিবর্তনের আশঙ্কা উড়িয়ে দেয়া যায় না।
আমরা প্রতিনিয়ত এই খবরের আপডেট আপনাদের জন্য নিয়ে আসছি, তাই পরবর্তী তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আন্তর্জাতিক রাজনীতির মঞ্চে এক বিশাল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যেখানে ইরান, রাশিয়া এবং চীন একত্রে সমুদ্র মহড়ায় অংশ নিচ্ছে, যা বিশ্বজুড়ে আলোচনার ঝড় তুলেছে। এই তিনটি দেশই বর্তমানে পশ্চিমা বিশ্বের সাথে কোনো না কোনোভাবে দ্বন্দ্বে লিপ্ত, আর তাই তাদের এই ঐক্যবদ্ধ সামরিক মহড়া একটি শক্তিশালী বার্তা দিচ্ছে। সমুদ্র মহড়াটি মূলত কৌশলগত জলসীমায় আয়োজিত হচ্ছে, যেখানে আন্তর্জাতিক বাণিজ্যের একটি বড় অংশ যাতায়াত করে। এই ত্রিমুখী মহড়াকে অনেকে পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে একটি পাল্টা চ্যালেঞ্জ হিসেবে দেখছেন। সমুদ্রের বিশাল জলরাশিতে যখন এই তিনটি দেশের শক্তিশালী যুদ্ধজাহাজগুলো একসাথে মহড়া দেয়, তখন তা নিশ্চিতভাবেই প্রতিপক্ষ শক্তিগুলোর কপালে চিন্তার ভাঁজ ফেলে। বিশেষজ্ঞরা বলছেন, এই মহড়া কেবল সামরিক শক্তি প্রদর্শন নয়, বরং এটি একটি গভীর রাজনৈতিক কৌশল। এর মাধ্যমে ইরান, রাশিয়া এবং চীন বিশ্বকে জানাতে চাইছে যে তারা আর একক কোনো শক্তির খবরদারি মানতে প্রস্তুত নয়। বিশেষ করে সমুদ্রপথে নিরাপত্তা নিশ্চিত করা এবং একে অপরের প্রযুক্তিগত সহায়তা আদান-প্রদান করাই এই মহড়ার অন্যতম প্রধান উদ্দেশ্য। আপনারা কি জানেন, এই ধরনের মহড়া আগে কখনোই এত বৃহৎ পরিসরে দেখা যায়নি? এটি প্রমাণ করে যে বিশ্ব এখন বহুমুখী মেরুকরণের দিকে এগিয়ে যাচ্ছে। এই মহড়ার ফলে ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ক্ষমতার ভারসাম্যে একটি বড় পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। দর্শকরা, আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, তারা হয়তো লক্ষ্য করেছেন যে আমরা সবসময় বৈশ্বিক জোটগুলোর গতি প্রকৃতি নিয়ে আলোচনা করি। আপনাদের কি মনে হয়, এই তিনটি দেশের জোট কি দীর্ঘমেয়াদী হবে, নাকি এটি সাময়িক কোনো কৌশল? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখুন। রাশিয়া এবং চীন উভয়ই ইরানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও সামরিক অংশীদার। অন্যদিকে ইরান এই দুই দেশের জন্য মধ্যপ্রাচ্যের একটি শক্তিশালী ঘাঁটি হিসেবে কাজ করছে। এই ত্রিপক্ষীয় সম্পর্ক কেবল সমুদ্র মহড়াতেই সীমাবদ্ধ থাকবে না, বরং এটি ভবিষ্যতে মহাকাশ গবেষণা থেকে শুরু করে সাইবার নিরাপত্তা পর্যন্ত বিস্তৃত হতে পারে। তবে পশ্চিমা দেশগুলো, বিশেষ করে আমেরিকা, এই মহড়াকে অত্যন্ত নেতিবাচকভাবে দেখছে এবং তারা ইতিমধ্যে তাদের মিত্রদের সাথে এ বিষয়ে আলোচনা শুরু করেছে। আমরা এই পরিস্থিতির উপর কড়া নজর রাখছি এবং যে কোনো নতুন তথ্য পাওয়া মাত্রই আপনাদের জানিয়ে দেব। আপনারা যারা ভিডিওটি পছন্দ করছেন, তারা অবশ্যই একটি লাইক দেবেন, যাতে আরও অনেক মানুষের কাছে এই তথ্যগুলো পৌঁছাতে পারে। ইরানকে ঘিরে বর্তমানে যে অস্থিরতা বিরাজ করছে, তা দেখে অনেকেই প্রশ্ন তুলছেন যে আসলেই কি বড় কোনো বিপর্যয় বা ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে কিনা। আন্তর্জাতিক রাজনীতিতে ইরান সবসময় একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু এবং সাম্প্রতিক কিছু ঘটনা প্রবাহ বিশ্ববাসীকে ভাবিয়ে তুলছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের জলসীমায় উত্তাপ বৃদ্ধি এবং বিভিন্ন দেশের কূটনীতিকদের ঘন ঘন আনাগোনা একটি বড় সংকেত বহন করছে বলে ধারণা করা হচ্ছে।
বৈশ্বিক শক্তিগুলোর মধ্যে যখন ক্ষমতার লড়াই চলে, তখন ইরান সেখানে একটি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ইরানের ওপর যে ধরনের অর্থনৈতিক ও রাজনৈতিক চাপ সৃষ্টি করা হচ্ছে, তাতে দেশটির পিঠ দেয়ালে ঠেকে গেছে। এমন অবস্থায় ইরান যদি কোনো কঠোর সিদ্ধান্ত নেয়, তবে তা পুরো অঞ্চলের জন্য আশঙ্কাজনক হতে পারে। সাধারণ মানুষ থেকে শুরু করে বড় বড় বিনিয়োগকারীরাও এখন এই অঞ্চলের পরিস্থিতি নিয়ে চিন্তিত, কারণ মধ্যপ্রাচ্যে কোনো বিশৃঙ্খলা মানেই বিশ্বজুড়ে জ্বালানি তেলের দাম আকাশচুম্বী হওয়া। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, তারা হয়তো ভাবছেন, এই সংঘাত কি এড়ানো সম্ভব নয়? আসলে আন্তর্জাতিক কূটনীতি অত্যন্ত জটিল একটি বিষয়। এখানে বন্ধু আর শত্রুর সংজ্ঞা খুব দ্রুত পরিবর্তন হয়। ইরানকে ঘিরে যে এক ধরনের রহস্যময় নীরবতা কাজ করছে, তা অনেক সময় ঝড়ের আগের শান্ত পরিবেশের মতো মনে হয়। অনেকেই মনে করেন, বড় কোনো শক্তি হয়তো পর্দার আড়ালে নতুন কোনো পরিকল্পনায় ব্যস্ত। তবে সাধারণ নাগরিক হিসেবে আমরা সবসময়ই শান্তি চাই। আমরা চাই না কোনো সংঘাতের ফলে সাধারণ মানুষের জীবন বিপন্ন হোক। তবে বাস্তব চিত্র আমাদের ভিন্ন কিছু জানান দিচ্ছে। বিভিন্ন স্যাটেলাইট ইমেজ এবং গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী ইরানের কৌশলগত অবস্থানগুলোতে তৎপরতা আগের চেয়ে অনেক বেড়েছে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই পরিস্থিতি কি আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব, নাকি আমরা একটি বড় ধরনের সংকটের দিকে এগোচ্ছি? আপনাদের চিন্তাভাবনা আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের এই ধরনের তথ্যবহুল ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরিস্থিতি যাই হোক না কেন, আমরা চেষ্টা করব আপনাদের কাছে সঠিক এবং নিরপেক্ষ তথ্য পৌঁছে দিতে, যাতে আপনারা প্রকৃত অবস্থা সম্পর্কে পরিষ্কার ধারণা পেতে পারেন। বর্তমানের এই টানটান উত্তেজনা কতদিন চলবে তা অনিশ্চিত। তবে বিশ্বের বড় বড় শক্তিগুলো যদি এখনই দায়িত্বশীল ভূমিকা পালন না করে, তবে ইরানকে কেন্দ্র করে পরিস্থিতি সত্যিই নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। দীর্ঘদিনের সামরিক উপস্থিতির পর অবশেষে ইরাক থেকে আমেরিকান সেনাদের একটি বড় অংশ প্রত্যাহার করার খবর পাওয়া যাচ্ছে, যা মধ্যপ্রাচ্যের ইতিহাসে একটি উল্লেখযোগ্য অধ্যায় হিসেবে চিহ্নিত হতে পারে। অনেক সূত্র দাবি করছে যে ইরানের ক্রমবর্ধমান প্রভাব এবং সম্ভাব্য হুমকির মুখে ইরাকের সামরিক ঘাঁটিগুলো ছাড়তে শুরু করেছে মার্কিন সেনারা। যদিও আমেরিকান প্রশাসনের পক্ষ থেকে এটিকে একটি কৌশলগত পুনর্বিন্যাস বা ইরাকি বাহিনীর হাতে পূর্ণ দায়িত্ব হস্তান্তরের অংশ হিসেবে দাবি করা হচ্ছে, তবে আঞ্চলিক বিশ্লেষকরা এর পেছনে ভিন্ন কারণ দেখছেন। ইরাকের অভ্যন্তরীণ রাজনীতিতে দীর্ঘদিন ধরেই বিদেশি সেনা উপস্থিতির বিরুদ্ধে জোরালো প্রতিবাদ চলছিল এবং দেশটির সংসদও অনেক আগেই সংক্রান্ত একটি প্রস্তাব পাশ করেছিল। তবে এখন যেভাবে হঠাৎ করে মার্কিন সেনাদের সরিয়ে নেওয়া হচ্ছে, তা নিয়ে নানা জল্পনা তৈরি হয়েছে। ধারণা করা হচ্ছে, ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর ক্রমাগত হামলা এবং উত্তেজনাকর পরিস্থিতির কারণে আমেরিকা তাদের সেনাদের জীবন ঝুঁকিতে ফেলতে চাচ্ছে না। ইরাকের ঘাঁটিগুলো একসময় আমেরিকান প্রভাবের প্রধান কেন্দ্র ছিল, কিন্তু এখন সেই চিত্র দ্রুত বদলে যাচ্ছে।
আপনারা কি মনে করেন, এই প্রত্যাহার কি ওই অঞ্চলে আমেরিকার প্রভাব কমিয়ে দেবে, নাকি এটি তাদের নতুন কোনো কৌশলের অংশ? কমেন্ট করে আপনার ধারণা আমাদের জানান। এই সেনা প্রত্যাহারের ফলে ইরাকের নিরাপত্তা ব্যবস্থার ওপর বড় ধরনের প্রভাব পড়তে পারে। ইরাকি সেনাবাহিনী এখন কতটা প্রস্তুত, তা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। তবে সাধারণ ইরাকি জনগণের মধ্যে এক ধরনের স্বস্তি দেখা যাচ্ছে যে তাদের দেশ থেকে বিদেশি আধিপত্য কমছে। অন্যদিকে ইরান এই ঘটনাকে তাদের একটি বড় রাজনৈতিক বিজয় হিসেবে দেখছে। এটি প্রমাণ করে যে মধ্যপ্রাচ্যে আঞ্চলিক শক্তিগুলো এখন অনেক বেশি সক্রিয় এবং শক্তিশালী। এই পরিবর্তন কেবল ইরাকের জন্য নয়, পুরো আরব্য অঞ্চলের জন্য একটি নতুন মোড় হতে পারে। আপনারা যারা এই খবরের বিস্তারিত জানতে আগ্রহী, তারা আমাদের চ্যানেলটি ফলো করুন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের সংবেদনশীল খবরের চুলচেরা বিশ্লেষণ করে থাকি। আমেরিকার এই পিছু হটা কি আসলেই ইরানের ভয়ে, নাকি এটি কোনো বড় যুদ্ধের আগের প্রস্তুতি, তা সময়ই বলে দেবে। তবে আপাতত ইরাক থেকে মার্কিন সেনাদের এই সরে যাওয়া বিশ্ব রাজনীতির একটি বিশাল হেডলাইন হয়ে দাঁড়িয়েছে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নিয়মিত আপডেট পেতে বেল আইকনটি চেপে রাখুন।
সম্প্রতি আমেরিকার একটি অত্যাধুনিক F-16 যুদ্ধবিমান ধ্বংস হওয়ার খবর পাওয়া গেছে, যা দেশটির বিমান বাহিনীর জন্য একটি বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। F-16 যুদ্ধবিমানগুলো আমেরিকার আকাশ প্রতিরক্ষা এবং আক্রমণাত্মক সক্ষমতার অন্যতম প্রধান স্তম্ভ। তবে এই ধ্বংসের পেছনে সঠিক কারণ কি, তা নিয়ে এখনও বিস্তারিত তথ্য আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী এটি কোনো যান্ত্রিক ত্রুটি কিংবা প্রশিক্ষণ চলাকালীন কোনো দুর্ঘটনার ফলাফল হতে পারে। তবে আন্তর্জাতিক পরিস্থিতির অস্থিরতা বিবেচনায় অনেকে এর পেছনে ভিন্ন কোনো কারণ আছে কিনা তা নিয়েও সন্দেহ প্রকাশ করছেন। যে কোনো সামরিক বিমানের ধ্বংস মানে কেবল কোটি কোটি ডলারের সম্পদহানি নয়, বরং এটি একটি দেশের সামরিক শ্রেষ্ঠত্বের ওপরও আঘাত। বিশেষ করে যখন বিশ্বজুড়ে বিভিন্ন অঞ্চলে উত্তেজনা বিরাজ করছে, তখন এ ধরনের একটি শক্তিশালী ফাইটার জেটের পতন নানা ধরনের গুঞ্জন তৈরি করে। আমরা সবসময়ই ফ্যাক্ট বেসড নিউজ শেয়ার করার চেষ্টা করি এবং এক্ষেত্রেও কোনো গুজব না ছড়িয়ে প্রকৃত কারণ জানার জন্য অপেক্ষা করা উচিত। বিশেষজ্ঞরা বলছেন, আধুনিক যুদ্ধবিমানগুলো অত্যন্ত জটিল প্রযুক্তিতে তৈরি, তাই ছোট কোনো যান্ত্রিক বিচ্যুতিও বড় ধরনের বিপর্যয় ডেকে আনতে পারে। আপনারা যারা ডিফেন্স এবং টেকনোলজি নিয়ে আগ্রহী, তারা হয়তো জানেন যে এই বিমানগুলো কতটুকু গুরুত্বপূর্ণ। আপনাদের কি মনে হয়, আধুনিক প্রযুক্তির যুগেও কেন এ ধরনের দুর্ঘটনাগুলো ঘটছে? আপনাদের কি মনে হয় এর পেছনে রক্ষণাবেক্ষণের কোনো গাফিলতি থাকতে পারে? অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে এ ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন। আমেরিকার বিমান বাহিনী ইতিমধ্যে একটি তদন্ত কমিটি গঠন করেছে, যারা এই ধ্বংসের কারণ খুঁটিয়ে দেখবে। এই ঘটনার পর আমেরিকার মিত্র দেশগুলোতে থাকা F-16গুলোর নিরাপত্তা নিয়েও নতুন করে ভাবতে শুরু করেছে কর্তৃপক্ষ।
কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই এমন ঘটনা ঘটা মানে হল এর প্রযুক্তিগত কোনো ত্রুটি থাকতে পারে, যা অন্যদের জন্য বিপজ্জনক হতে পারে। আমরা এই তদন্তের প্রতিটি ধাপ অনুসরণ করছি এবং কোনো নতুন তথ্য আসা মাত্রই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে হাজির হব। আপনাদের প্রতিটি লাইক এবং শেয়ার আমাদের অনেক উৎসাহ দেয়, তাই ভিডিওটি শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন।